আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে জাম্বো কনডম ওয়ান ম্যাক্স ম্যান। প্রথমে বলি এটার কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে। এটা হলো 100% সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না, যেটা লম্বা পাবেন 8 ইঞ্চি এবং মোটা পাবেন 5 ইঞ্চি। দেখুন আমার হাতের কত পর্যন্ত, দেখেন 8 ইঞ্চি একটা প্রোডাক্ট। আর এই যে ভরাটটা দেখতে পাচ্ছেন, এটুকু পাবেন হলো 6 মিলি মোটা। আর এপাশে থাকছে অন্ডকোষ লক সিস্টেম। আর এখান দিয়ে আপনার লিঙ্গ প্রবেশ করবেন, যেটা জেল দেওয়া থাকবে, জেল লিঙ্গে লাগিয়ে এদিক দিয়ে প্রবেশ করে মেলামেশা করবেন। আর এই অন্ডকোষ লক থাকাতে এটাই উপকার, যেটা হলো এটা খুলে যাবে না বা বের হয়ে যাবে না। এক কথায় যে ভাইদের স্ত্রী মানে পুরুষ লিঙ্গ চিকন ছোট, স্ত্রীকে সময় দিতে পারছেন না, দাম্পত্য জীবন অসুখী, মেলামেশা করতে পারছেন না, ভয় পাচ্ছেন বা সময় পাচ্ছেন না, কথায় যদিও স্ট্রং হয় কিন্তু সময় পাচ্ছেন না, যার জন্য আপনার স্ত্রী আপনার উপরে অনেক অখুশি, সংসারে দ্বন্দ্ব বিবাদ ঝগড়া লেগেই থাকে। তার একটাই কারণ হলো প্রত্যেকটা স্ত্রী চায় তার পার্টনারটা তার লিঙ্গটা মিডিয়াম সাইজ হোক বা দীর্ঘ সময় মেলামেশা করুক, মিনিমাম 20 থেকে 30 মিনিট, তাহলে একটা স্ত্রী খুশি। বুঝতে হবে, আগুনে যদি ঘি ঢালা হয় সে আগুনটা বাড়তেই থাকে। এখন তখন যদি ফায়ার সার্ভিস দিয়ে লিভাতে না পারি তাহলে আগুন মানে দাউ দাউ করে জ্বলতেই থাকবে। এখন সেই দাউ দাউ করে আগুনে যদি আপনি এই লিঙ্গটা ব্যবহার করে মেলামেশা করেন, 100% প্রথম রাত্রেই বউ কানতে বাধ্য হবে। এক কথায় প্রথম ঠেলাতেই বউ কানবে, এটা নিশ্চিত, 100% গ্যারান্টি। যে ভাইদের লিঙ্গ চিকন ছোট তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। একবার চিন্তা করে দেখুন যে এই লিঙ্গটা যদি আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করে, সে তো আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না, 100% গ্যারান্টি দিচ্ছি। আর কখনো আপনাকে ছেড়ে দেওয়া তো দূরের কথা, আর পরকীয়া করা তো দূরের কথা, আপনাকে ছেড়েই যাবে না, 100% গ্যারান্টি। আর এর একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন ন্যূনতম 12 থেকে 18 মাস পর্যন্ত। আমরা বাংলাদেশের 64 জেলাতেই ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারির জন্য 200 টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকাটা মালটা হাতে পাওয়ার পরে বুঝে শুনে দেখে পেমেন্ট করার সুযোগ থাকছে। এটার মধ্যে তিনটা কালার থাকবে, একটা এটা, একটা ব্ল্যাক এবং একটা স্কিন কালার। মোট এই তিনটা কালার, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।